Good morning friends, welcome back to my channel Riya blogs. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে হলো সকাল সাতটা। সাতটা থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো দেখো, কথা বলতে বলতে আমি চা বসিয়ে দিয়েছি। তো চা জলটা ফুটে গেছে, চিনিটাও দিয়ে দিয়েছি। তো এখন অল্প চাপাতি দিয়ে দেব। চাপাতি দেওয়ার আগে অল্প আমুল দিয়ে দেব, তারপরে চাপাতিটা দেব। তো দেখো চাটা বানাই, চা বানিয়ে চাটা খেয়ে নেব। সকালে চা না খেলে না ভালো লাগে না। আর কতদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তার জন্য চাটা আরও বেশি ভালো লাগে। বৃষ্টিতে চা খেতে সবারই ভালো লাগে, তাই না বন্ধুরা? তো তেমনই সকালে উঠে কাজ বাজ সেরে তারপরে স্নান করে চলে এসেছি। পুজো দেইনি, পুজো দুদিন পর থেকে দেব। নিজেরই অল্প অসুবিধা আছে, তার জন্য পুজোটা দেইনি। তো চাটা খেয়ে নিই, চাটা হোক, তারপরে চাটা খাবো। চা খাওয়া হলে ওদিকে তোমাদের দাদাভাই তো এখনও ঘুম থেকে ওঠেনি। ও ঘুম থেকে উঠলে তারপরে বিছনাটা গুছাবো। আগে আমি নিজে চা বানিয়ে চাটা খেয়ে নেব। তো চলো চাটা হোক, তোমাদের সাথে আজকে আমি চা বানানো, চা খাওয়া তো ওইটাই শেয়ার করব, অন্য কিছু আর শেয়ার করব না। প্রতিদিনের ডেইলি ব্লগে না কি দেব না দেব নিজেই ভাবে পাই না গো। ডেলি ব্লগ দেওয়াটা অসম্ভব হয়ে যায়।
তো দেখো আমার চা হয়ে গেছে। আর এখন বাইরের থেকে আমি কাপটাও নিয়ে চলে এসেছি। তো এখন চাটা নামিয়ে নেব, নামিয়ে ছেঁকে নিচ্ছি। দেখো একটা মগে করে, কারণ অনেকটা চা হয়েছে, দুজনে খাবো তার জন্য। এখন আমি ওই চাটা অল্প আমি খাবো, অল্প ওর জন্য রেখে দেবো তোমাদের দাদা ভাইয়ের জন্য। ও ঘুম থেকে উঠলে তারপরে ওকে গরম করে দেবো। আর দেখো আমি বাইরে সসপ্যানটা অল্প ধুয়ে তারপর অল্প ভাতও বসিয়ে দেব, কারণ সকাল সকাল তো চা খাচ্ছি, অল্প পরে তো খিদা লাগবে, তার জন্য অল্প করে ভাত বসিয়ে দেব। তো ভাতটা হয়ে গেলে বেলা হলে অল্প দশটা মতো বাজলে ভাতগুলো খেয়ে নিতে পারবো। আর তোমাদের দাদা ভাই সকালে ভাত খেতে ভালোবাসে, তার জন্য রাত্রেবেলা সবজি আছে। আর এখন অল্প আলু দিয়ে দেবো ভাতে, অল্প করে ভাত বসিয়ে দিচ্ছি আমি। দেখো চালটা মেপে নিচ্ছি আর বা হাতে করে তিনবার চাল রেখে দিচ্ছি, এভাবে রাখতে লাগে। তো সেটাই মাকে দেখেছি, শাশুড়িকে দেখেছি, দেখে ওটা শিখেছিলাম। তো এখন আমিও করি ওটাই, তিনবার করে চালতা রাখ রেখে দিলে ওটা মঙ্গল সংসারের। আমি জানিও না সঠিকভাবে কি হয় না হয়, তোমরা হয়তো জানো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল বাটনটা ক্লিক করে রেখো, যাতে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। তো দেখো চালটা ধুয়ে তারপরে ভাতটা বসিয়ে দিচ্ছি আমি। তো দেখো চাল ধুয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন জল দিয়ে দিচ্ছি ভাতে অল্প করে, অল্প আগেই দিয়েছিলাম আর এখন অল্প কম হবে ভাবছি, তো তাই অল্প দিয়ে দিয়েছি। তো চলো এখন আমার ভাতটা হোক ওদিকে। আর তো দেখো আমি এদিকে এখন চাটা খেয়ে নেব। তো তোমরা সবাই ভিডিওতে দেখতে থাকো, আমি চাটা খাই, তারপর আবার কথা বলবো, ঠিক আছে বন্ধুরা?
তো বন্ধুরা দেখো তোমার দাদাভাই ঘুম থেকে উঠে পড়েছে। তো বিছনাপাতির অবস্থা দেখছো তোমরা, তো কি এলো মেলো হয়ে আছে। তো আমি তো চা খেয়েছি, এখন ওকে ডেকে উঠিয়ে দিয়েছি, ও বাথরুমে গেছে। আর আমি এখন বিছনাটা ভালো করে গুছিয়ে নেব। তো বিছনাটা গুছিয়ে তারপর ও আসবে, ওকে চাটা গরম করে দেব, ও চাটা খেয়ে নেবে। তো চলো বিছনাপাতি গুছোই, না হলে ঘর দরের অবস্থা কেমন হয়েছে। বিছনাটা গুছিয়ে রাখলে না ঘরটা অনেক ভালো লাগে আর সৌন্দর্য ফুটে ওঠে। তো চলো বিছনাটা আগে গুছিয়ে নিই।
তো বন্ধুরা, বিছনা গুছিয়েছিলাম, তারপর আর ভিডিও করতে মনেই ছিল না যে আমি ভিডিওটা আর কন্টিনিউ করিনি। তো বন্ধুরা, সকাল থেকে যেটুকু করেছি সেটুকুই শেয়ার করে দেবো এখন তোমাদের কাছে। তো বন্ধুরা, ভিডিওটা আমার কেমন লেগেছে কমেন্ট করে বলো। অবশ্যই একদম ছোট একটা ভিডিও করেছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো আর আমার পাশে থেকো। আমি সবাইকে বলছি, দাদা ভাই, দিদি ভাই, বোন, সবাইকে বলছি সবাই আমার পাশে থেকো। আর হলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই নিজের খেয়াল।